দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন জয় বাংলার সৈনিক ভাই বোনেরা। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে। জামাতের এক নেতা কট খাইয়ে গেছে, মানে তিনি আটক হয়ে গেছেন প্রতারণা করতে গিয়ে। ইতিমধ্যে Bangladesh এর বিভিন্ন নিউজে আপনারা দেখে ফেলছেন। আমরা শুনে আসি, দেখে আসি কিভাবে জামাতের নেতা ঝিনাইদহে একজন কট খাইয়ে গেল। এই মুহূর্তে তিনি হাজতে আছে, মানে কারাগারে আছে। আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন। সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে। ক্ষমতা এখনও আসে নাই, ক্ষমতা আসার আগে তারা জড়িয়ে যাচ্ছে Bangladesh এর মানুষদের কাছ থেকে অর্থ আদায়ের ধান্দা। আসুন আমরা শুনে আসি বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরে প্রতারণার অ/ভিযোগে শিশির আহমেদ নামে এক শিবির নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার 12ই নভেম্বর দুপুরে উপজেলা শহরে মিউনিসিপ্যাল স্কুল অ্যান্ড কলেজে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার শিবির আহমেদ ওই উপজেলায় গ্রামে সবদুল সর্দারের ছেলে। তিনি স্থানীয় বলুহর ইউনিয়ন ছাত্র শিবিরের সাবেক সভাপতি ছিলেন। মামলার সূত্রে জানা গেছে, সাবেক ছাত্র শিবিরের নেতা শিশির স্কুলে চাকরি দেওয়ার প্রলোভনে দেখিয়ে বিভিন্ন লোকদের কাছ থেকে প্রায় অর্ধ কোটি টাকা তিনি ইতিমধ্যে হাতিয়ে নিয়েছেন। অন্যদিকে জানা গেছে, ভুক্তভোগীর তথ্যে প্রায় তিনি 5ই আগস্টের পর থেকে 3 কোটি 27 লক্ষ টাকা অলরেডি তিনি নেওয়ার প্রমাণ মেলে। পরে চাকরি না পেয়ে ভুক্তভোগীরা আদালতে দ্বারস্থ হয়েছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে কোটচাঁদপুর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন মাতব্বর বলেন, শিশির আহমেদের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। গোপন সংবাদের ভিত্তিতে ওই স্কুলে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার শিবিরকে আদালতে সোপর্দ করা হয়েছে। ইতিমধ্যে যারা ভুক্তভোগী তারা অনেকগুলো মামলা দায়ের করছে। কি বুঝলেন বাংলার জনগণ, এখনও তারা ক্ষমতায় আসে নাই। অন্যদিকে জামাতের আমির ডক্টর শফিক, অন্যদিকে আবার জামাতের কেন্দ্রীয় মাসুদ Bangladesh এর মানুষের কাছে বিভিন্ন সমাবেশে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করে আর বলে, আমাদের নামে এই পর্যন্ত 5ই আগস্টের পর থেকে কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি আপনারা কি শুনতে পারছেন কিনা, দেখছেন কিনা? কিন্তু বাংলার মানুষ 5ই আগস্টের পর দেখতে আছে জামাতের নেতারা গভীর রাতে প্রবাসীদের বউয়ের ঘরে গিয়ে কট খায়, আবার স্কুলে পড়াশোনা করাইতে গিয়ে ছাত্রীদের গায়ে চুমু দেয়, চোঁয়া দেয়, পরবর্তী তাদেরকে বহিষ্কার করা হয়। এভাবেই কিন্তু অগণিত। অন্যদিকে আপনারা জানেন, জামাতের নেতা এতিমখানার জন্য কোরআন শরীফের হাদিয়া নেওয়ার জন্য গরিব মানুষের বাসায় গিয়েছিল অর্থ আদায় করতে, সেখানে তাকে চুমু দেয়, পরবর্তীতে তাকে গাছের সাথে বেঁধে রাখা হয়। এই ধরনের অগণিত। তো জামাতের নেতা ডক্টর শফিকের ভক্তবিন্দু যারা আছেন, যদি কেউ দেখে থাকেন তারা ফরওয়ার্ড করে পাঠাই দিয়েন। জান্নাতের টিকিটের দাম কত আমরা জানতে হবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে বিগত 15 থেকে 16 বছর কারা ভালো ছিল না এই বাংলার মাটিতে, কারা জুলাই আন্দোলন গড়িয়েছিল, কারা রাজপথে নেমে আসছিল, কারা 5ই আগস্টের পর থেকে এখন তারা মানুষের অর্থ দিয়ে তারা রাজনৈতিকভাবে তারা দলীয় প্রচার চালাচ্ছে এবং কি নির্বাচন করবে। আর বহির্বিশ্বে গিয়ে তারা বিভিন্ন পাকিস্তান, আফগানিস্তান থেকে অস্ত্র নিয়ে আসবে, বাংলার ঘরে ঘরে জঙ্গি তৈরি করবে। ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।